গত শনিবার বড় মাসি শাশুড়ি আমাদের কোয়ার্টারে এসেছিলেন। জানেন তো, প্রায় আট থেকে ন বছর পর উনি আবার আমাদের এখানে এসেছিলেন। আর ওনার ব্যবহার এতটাই ভালো যে বিয়ে হয়ে আসার পর থেকে আমার কখনো মনেই হয়নি যে উনি আমার শাশুড়ি। তবে শনিবার যেহেতু আমাদের নিরামিষের দিন, তাই লাঞ্চে সামান্য কিছু নিরামিষ খাবার দাবারের আয়োজন করেছিলাম। মেনুতে কী কী ছিল চলুন দেখে নেওয়া যাক এক নজরে সেই সব কিছু। প্রথমেই ছিল ছোলা দিয়ে নিরামিষ কচুর শাক, তারপর কুমড়ো ডোকা দিয়ে মুগের ডাল, কুমড়ো ডোকার চচ্চড়ি, পনির আলুর ডালনা, আমসত্ত্ব খেজুর টমেটো দিয়ে চাটনি। এই ছিল সেদিনের সামান্য কিছু আয়োজন। আর ওনার কিন্তু প্রত্যেকটি রান্না খেয়েই খুবই ভালো লেগেছে, আর এই ভালো লাগাই আমাকে আপ্লুত করেছে। আর এই ছোট ছোট ভালো লাগাগুলোই আমাদের মনকে কিন্তু অনেক অনেক আনন্দ দেয়। তবে আপনাদের এই সামান্য আয়োজন কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।